আসলে আমরা যার যার জায়গা থেকে চেষ্টা করলে একটি সুন্দর সবুজ পরিবেশ গড়ে তোলাটা মোটেও কষ্টকর কিছুই নয়, শুধু ইচ্ছা শক্তির প্রয়োজন। আমরা আমাদের দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততার ফাঁকে ফাঁকে অনেক কম পরিশ্রমে আমাদের পরিবেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি। আমরা অনেক সময় চলাফেরা করার সময় রাস্তার পাশে থাকা অনেক গাছ চারা অযত্নে বেড়ে উঠতে দেখতে পাই। হয়তো চারাটি বড় হওয়ার সুযোগ থাকে না, গবাদি পশু অনেক সময় পাতাগুলো খেয়ে নষ্ট করে দেয় কিংবা আরও অনেক কারণে বেড়ে ওঠা থেকে বঞ্চিত হয়। আমরা একটু মনোযোগ দিয়ে চারাটিকে উঠিয়ে এনে একটি নিরাপদ স্থানে রোপণ করে এক মাস প্রতিদিন একটু যত্ন নিলেই পরবর্তীতে আপনা আপনি বড় হয়ে উঠবে। এতে আমাদের পরিবেশের জন্য অনেক উপকারী হবে, অক্সিজেনের ঘাটতি পূরণ হবে, গাছটি বড় হলে শীতল ছায়া দিবে। গাছের কত উপকারিতা আছে তা সবারই জানা আছে। আসুন আমরা সবাই মিলে একটি করে চারা রোপণ করি। একা কখনো একজন ব্যক্তি কোনো পরিবেশকে একা এগিয়ে নিয়ে যেতে পারে না, এর জন্য সবার সম্মিলিত মনোভাব প্রয়োজন, তাতেই হয়ে উঠবে একটি সুন্দর পরিবেশ। আপনার কাজ দেখে ছোট ছোট শিশুরা সহ আশেপাশে আরও অনেকে উৎসাহিত হবে। গল্পের আড্ডায় গাছের উপকারিতা নিয়ে 1-2 মিনিট একটু বক্তব্য দিলে একসময় তা সবার মনে উৎসাহ সঞ্চয় করবে। এভাবে আপনি আমি শুরু করলে এক সময় এই বিষয়টা সবার কাছে জীবনের গুরুত্বপূর্ণ একটি কর্ম তালিকার স্থান পাবে। সবুজের সমারোহে ভরে উঠবে আমাদের পরিবেশ, আমাদের দেশ। তাই সবার প্রতি আহ্বান, আসুন আজ থেকে শুরু করি, আমরা চারা রোপণ করি। তো এখানে হচ্ছে যে আমি মাটি খুঁড়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, আমরা তো এটাকে কোদাল বলি। কোদাল দিয়ে আমি মাটিটা খুঁড়ে নিচ্ছি, চারাটা রোপণ করব। দেখতে পাচ্ছ? একটু বেশি করেই খুঁজতে হবে, কারণ গাছের শিকড়টা মাটি পর্যন্ত তো যেতে হবে, তাই না? তো আমার মাটি খোঁড়াটা হয়ে গিয়েছে, এখন আমি চারাটা রোপণ করতেছি, দেখো। আর এদিকে প্রচণ্ড রোদ্দুরের তাপে ঘেমে টেমে অস্থির হয়ে যাচ্ছিলাম। হয়তো মোবাইলের ক্যামেরায় এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো মুখের দিকে হাতের দিকে দেখো পুরো ঘেমে গোসল গোসল ভাব হয়ে গেছে, এতটা গরম অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম। এই গাছটা যখন বড় হবে দেখতে পাবা যে এখানে অনেক, এই দেখো ঘেমে দেখছো, মানে প্রচুর তাপ ছিল, তখন হচ্ছে যে ছায়া দিবে। আর এটা হচ্ছে যে একটা ফলের গাছ, আতা ফলের গাছ। আমরা কি পাবো জানো এখান থেকে? গাছের ছায়াটাও পাবো, আবার এখান থেকে আতা ফলও খেতে পারবো গাছটা যখন বড় হবে, তাই না বলো? তো আমি হচ্ছে যে গাছটা লাগানোর পরে এখানে এক মগ পানি দিয়ে দিচ্ছিলাম।
কারণ গাছ লাগানোর পরে গাছের গোড়ায় পানি দেওয়াটা ভালো। তো এক মগ পানি দিয়ে দিলাম। দেখতে পেয়েছো বন্ধুরা? তারপরে হচ্ছে যে আমি কোদালটা নিয়ে একটু অন্য পাশে আসছি এবং তোমাদের সঙ্গে গাছটা শেয়ার করব। গাছটা লাগানোর পরে কেমন হয়েছে দেখো। গাছটা লাগানোর পরে এরকম হয়েছে, চমৎকার হয়েছে না? মাশাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, তাই না? আল্লাহ তাআলা চাইলে এই গাছটাকে বড় করবে এবং এখান থেকে আমরা গাছের ফল, পাতা, ফুল সব কিছুই পাবো, তাই না? এই দেখো সুমাইয়া কৃষানি, এই কোদালটা দিয়ে আমি হচ্ছে যে মাটি খুঁড়েছি এবং এই কোদালটা দিয়ে গাছটাও রাস্তার পাশ থেকে তুলে নিয়ে এসেছিলাম বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো অবস্থা, দেখো আমি তো পুরো ই হয়ে গেছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবা এবং হচ্ছে যে সবাই গাছ লাগানোর প্রতিযোগিতায় এগিয়ে আসবে।